অবশ্যই এটা আমাদের আমাদের দলের প্রত্যেকটা খেলোয়াড় সহ আমাদেরও দর্শকদের মতো আমাদেরও তো এক্সপেকটেশন ছিল দলগরের মাঠে আমরা প্রথমে ভালোই ভালোভাবে শুরু করি জয় দিয়ে শুরু করি তো আশা করি আমাদের একটা ডিপার্টমেন্ট আসলে তিনটা ডিপার্টমেন্টে আমাদেরকে ভালো করতে হবে যদি ভালো কিছু করতে হয় তো আমাদের ব্যাটিং আজকে হয়তো ব্যাটিং ভালো হয়েছে ফার্স্ট ম্যাচে আমাদের বোলিং এবং ফিল্ডিংটা ভালো ছিল আর ওই ম্যাচে আমাদের আমরা ভালো ব্যাটিং করতে পারিনি তো আমাদেরকে টি টোয়েন্টি ক্রিকেটে এবং যে কোনো ক্রিকেটেই তিনটা ডিপার্টমেন্টে আপনি যখন ডমিনেট করবেন তখন আপনি ভালো কিছু এন্ড অফ ডে টু হান্ড্রেড ফোর্টি বোলসের পরে আপনি ভালো কিছু আশা করতে পারেন তো আমাদের প্ল্যান থাকবে ইনশাল্লাহ আমরা ওইভাবেই কামব্যাক করার জন্য যে আমরা যাতে তিনটা ডিপার্টমেন্টে ডমিনেট করতে পারি নেক্সট ম্যাচে প্রথম দিকে যেটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল আমরা ওই যে উইকেট ছিল উইকেট অনুযায়ী আমাদের যে ব্যাটিং প্ল্যান ব্যাটিং প্ল্যানে আমরা সাকসেস ছিলাম দুশো পাস আমাদের এই মধ্যেও ছিল বাট এখানে যে পরের উইকেটের যে বিহেভ তারপর মাঠের যে বাউন্ডারি বাউন্ডারিটা আসলে সিক্সটি ফাইভ ছিল এটা আসলে ডিফিকাল্ট এটা এই রানটা বিয়ে করা আর বেসিক্যালি আর একটা জিনিস হচ্ছে কি আমাদের সত্যিকার হতে গেলে আমাদের দলেও একটা বোলারের শর ছিল এর জন্য এই জায়গা আমরা পিছিয়ে গেছি টিম কম্বিনেশনের জন্য লাস্ট ম্যাচে আসলে নিহাত এত খারাপ বল করে নাই বা আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী আমরা ওই ওই জন্য মাহিদকে আনতে পারতেছি না ইলেভেনে অবশ্যই আমরা জাকির আলীর যে আমরা লাস্ট লাস্ট বাংলাদেশ টিমে দেখছি ওয়েস্ট ইন্ডিজ সিরিজ ওর ইন্টেনটা এবং এইটার যাতে ধারাবাহিকতা মানে এই বিপিএল পর্যন্ত বিপিএল এবং আগামীতে যাতে বাংলাদেশ টিমের জন্য এই যেটা থাকে হয়তো আমাদের বাংলাদেশ টিমের জন্য আমাদের দেশের জন্য একটা ভালো এসে সেট হবেও